নমস্কার সবাইকে মিথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে নিবেদন সমরেশ মজুমদারের একটি গোয়েন্দা গল্প লাখ টাকার পাথর তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকে নিবেদন এই শহরের বিখ্যাত শিল্পপতি অমলেন্দু রায় পরলোকমন করেছেন খবরটা শুনে শহরের মানুষ খুবই দুঃখিত হয়েছিল বাবুকে সবাই খুব ভালোবাসত নিজের বিশাল ব্যবসায় তরুণদের চাকরি দেওয়া ছাড়াও জেলার বিভিন্ন ক্রিয়া প্রতিযোগিতার সঙ্গে তিনি যুক্ত ছিলেন বিশেষ করে ফুটবল তার প্রিয় খেলা ছিল শহরের সবচেয়ে নামী ক্লাবে তিনি আজীবন সভাপতি ছিলেন খবরটা অর্জন পেয়েছিল কদমতলার চায়ের দোকানে বসে তখন রাত আটটা অমলেন্দু রায়ের সঙ্গে তার সরাসরি আলাপ ছিল না কিন্তু কেউ মারা গেছেন শুনলেই মন ভালো থাকে না বাড়ি ফেরার পর মা বললেন তিনটে টেলিফোন এসেছিল তারা আবার করবে আধ ঘন্টার মধ্যে সেই টেলিফোন আবার এলো দুজন মানুষ পৃথক পৃথকভাবে টেলিফোন করেছেন প্রথমজন অমলেন্দু রায়ের বড় ছেলে বিমলেন্দু তিনি একটু ভূমিকা করেই বললেন আজই অর্জুনের সঙ্গে দেখা করতে চান অর্জুন তাকে আসতে বলল কারোর বাবা সন্ধ্যাবেলায় মারা গেলে যে পরিস্থিতি হয় তাতে টেলিফোন করে একজন অপরিচিতের সঙ্গে দেখা করতে যাওয়া মানায় না বেশ অবাক হয়েছিল অর্জুন খুব সিরিয়াস কিছু ওই পরিবারের ঘটেছে বলে অনুমান করেছিল দ্বিতীয় ফোনটি করেছিল অমলেন্দুর মেজ ছেলে কমলেন্দু সে কোনো ভূমিকা করেনি বলল আপনি আমায় কিছু বন্ধু বন্ধুবান্ধবকে চেনেন আমার বাবা আজ মারা গিয়েছেন বিষয় সম্পত্তি নিয়ে আমি ভাবছি না বাবার কোমরে একটা রূপোর চেনে দামি পাথর ছিল শুনতাম পাথরটার দাম এক লাখ টাকা হাসপাতাল থেকে যখন বাবাকে নিয়ে আসা হয় তখনও সেটা আমি দেখেছি বাড়ি ফিরে এসে বাবার পোশাক পরিবর্তন করতে যাওয়ার সময় দেখি রূপর চেনটা রয়ে গেছে পাথরটা নেই আপনি যদি রহস্য উদ্ধার করে দেন তাহলে পাঁচ হাজার টাকা পারিশ্রমিক দেব ভেবে দেখছি বলে টেলিফোন নামিয়ে রেখেছিল অর্জুন বিবলেন্দুবাবু এসেছিলেন দশটার মধ্যেই নিজেই গাড়ি চালিয়ে এসেছেন শোকের ছাপ ওর মুখে ছিল বাইরের ঘরে বসে মোটামুটি একই কাহিনী শোনালেন অর্জুন তাকে বলল আপনার মৃতদেহে পোশাক পরিবর্তনের পর পাথরটা পাচ্ছেন না পোশাক পরিবর্তনের সময় কে ওনার সঙ্গে ছিলেন মা এবং আমার ছোট ভাই তপেন্দু ঘরে দরজা বন্ধ করে ওরা চেঞ্জ করিয়েছিল স্বাভাবিক তারা কি বললেন মায়ের সঙ্গে তো কথা বলাই যাচ্ছে না তিনি প্রায় জ্ঞান হারাচ্ছেন তপেন্দু বলল বাবার মৃত শরীরে হাত পড়ায় সে এমন নার্ভাস হয়ে পড়েছিল যে পাথরটার কথা খেয়ালি করেনি অর্জুনবাবু পাথরটা শুধু দামি নয় এ আমাদের পরিবারের কাছে কয়েক পুরুষ ধরে আছে আপনি কি এখনও আছে বলে ভাবছেন আমার বিশ্বাস বাড়িতেই আছে আপনার কথা অনুযায়ী মা এবং তপেন্দুবাবুকে সন্দেহ করতে হয় আমি কি বলবো বলুন মা এমন কাজ করলে আমাকে বলতেন তপন্দু না না বিশ্বাস হয় না ওর এসব স্বভাব ছিল না তাছাড়াও তাছাড়াও ও পড়েছিল পায়জামার গেঞ্জি ওই অবস্থায় কিছু লুকিয়ে রাখা যায় না রাখতে গেলে মা দেখতে পেতেন পুলিশকে জানিয়েছেন না আমরা থানা পুলিশ করতে চাই না লোকে বলবে বাবা মারা যাওয়ার মাত্র গোলমাল শুরু হয়ে গেল আমাদের পারিবারিক সম্মান কিছু থাকবে না আপনার মেচু ভাইকে সন্দেহ হয় ঠিক সন্দেহ বলতে যা বোঝায় তা হয় না তবে ওর টাকা পয়সা খুব দান বাবা খুব অসন্তুষ্ট ছিলেন ওর বাজে খরচের জন্য হাসপাতাল থেকে আসার সময় ওই দেখেছিল পাথরটা বাবার কোমরের চেনের সঙ্গে ঠিকই আছে হাসপাতালে ভর্তি করার সময় শরীরের গয়না খুলে রাখার কথা আপনারা অত দামি জিনিস শুদ্ধ ভর্তি করেছিলেন ওখান থেকে তো চুরি হয়ে যেতে পারতো দুপুরে হার্ট অ্যাটাক হওয়ার পর ও সব ভাবার আর সময় ছিল না হাসপাতাল থেকেও কিছু বলেনি মেজো ভাই না বললে এখনও আমার মনেও পড়তো না আপনার মেজো ভাই ছাড়া কেউ হাসপাতাল থেকে আসার সময় পাথরটা দেখেনি তাই তো একটু ভেবে দেখুন হ্যাঁ একমাত্র ওই দেখেছিল তাহলে তো এমনও হতে পারে ওটা হাসপাতাল থেকেই খোয়া গিয়েছে আপনার মেজো ভাই মিথ্যে বলছেন যাতে লোকে ভাবেই বাড়ি আসার সময় কেউ সরিয়েছে তা কি সম্ভব কিছুই অসম্ভব নয় আবার ঠিক এইটাই ঘটেছে এমন কথাও আমি বলছি না আমি সম্ভাবনাগুলো তুলে ধরছি আচ্ছা পোশাক পাল্টে দেওয়ার পর ওই ঘরের ভেতর থেকে কে বেরিয়ে এসেছিল প্রথমে আপনারা কোথায় ছিলেন বাড়ি শুধু সবাই কাঁদছিল কারণ মাথা কাজ করছিল না তপেন্দু ঘরে দরজা খুলে বেরিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদলো আমি ওকে কোনো মতে ছাড়িয়ে ঘরে গিয়ে দেখলাম মা অজ্ঞান হয়ে পড়ে আছেন মাকে জড়িয়ে ধরে অনেক টাকা ডাকি ওর পর ওনার জ্ঞান এলো তখন ঘরে কে কেছিলেন তখন তো বেরিয়ে যাওয়ার পর ওই ঘরে মা ছিলেন এবং আমি ঢুকেছিলাম আপনার পর আমি চেছি মাকে টাকাটেকি করার সময় সবাই এসে পড়ল ততক্ষণ আপনি একা এবং আপনার মা অজ্ঞান হয়ে পড়েছিলেন হ্যাঁ কিন্তু সেটা আধ মিনিটও নয় ওই সময় ইচ্ছে করলে আপনি পাথরটা সরাতে পারেন বিবলেন্দু চমকে উঠলেন এ আপনি কি বলছেন আমি চোর আমি চুরি করলে আপনার কাছে আসবো কেন ছি ছিছি বিবেলেন্দুবাবু আমি আপনাকে একটা সম্ভাবনার কথা বলছি আপনি চুরি করতেও পারেন আবার নাও পারেন দেখা যাচ্ছে আপনার তিন ভাইয়ের কেউই সন্দেহের বাইরে থাকার মতন কাজ করেননি কিন্তু এ ব্যাপারে এখনই তদন্ত করতে গেলে জানাজানি হয়ে যাবে যে না সাধ্যের আগে ব্যাপারটাকে গোপন রাখতেই হবে তাহলে আপনি আজ একবার আমাদের বাড়িতে আসুন না গিয়ে কী করব কাউকে জেরা করতে না পারলে কথাটা বললেই মাত্র পাল্টা অর্জুন ঠিক আছে আপনি জানেন আমি আসছি বাবু ওর হাত জড়িয়ে ধরলে বললেন মুখে কিছু বললেন না ভদ্রলোক চলে যাওয়ার পর ব্যাপারটা নিয়ে ভাবছিল অর্জুন এরকম পরিস্থিতিতে সে কখনো পড়েনি কাউকে জেরা করাও চলবে না কেউ জানতেও পারবে না অথচ তদন্ত করে বার করতে হবে সেই মূল্যবান পাথরটা কোথায় গেল এ কি সম্ভব বাবু তিন ছেলে এবং তিনজনের যে কেউ ওটা সরাতে পারি এবং সেই সুযোগও তারা পেয়েছিল মোটর নিয়ে সোজা হাসপাতালে চলে এলো অর্জুন খবর নিয়ে সেই নার্সের সামনে উপস্থিত হলো যিনি বাবুর সেবায় ছিলেন অর্জুন তাকে জিজ্ঞাসা করতেই তিনি মাথা নাড়লেন হ্যাঁ দেখেছি রূপর চেনে পাথরটা ছিল ওর মেজো ছেলে বারবার ওটার খবর নিচ্ছিলেন কখন মারা যাওয়ার আগে না পরে। ভর্তি পর বলেছিলেন একবার মারা যাওয়ার পর কয়েকবার আমি বিরক্ত হয়ে বলেছিলাম তখনই যখন চিন্তা খুলে নিজের কাছে রাখুন না তাতে উনি জবাব দিয়েছিলেন না মা দুঃখ পাবে হাসপাতাল থেকে বটে নিয়ে যাওয়ার সময় ওটা কি ছিল হ্যাঁ এ ব্যাপারে আমি নিঃসন্দেহ কেন বলুন তো ওসব জিজ্ঞাসা করছেন পরে বলবো অর্জুনা দাঁড়াননি নার্সের বক্তব্য যদি ঠিক হয় তাহলে মেজ ভাই কমলেন্দু পাথরটা সরাইনি। রায় বাড়িতে চলে এলো অর্জুন শোকের বাড়ি এখনও লোকজন আসছে খুঁজে খুঁজে তপেন্দুকে বার করলো সে ছাদের ঘরে একা বসে সিগারেট খাচ্ছে পরনে এখনো পায়ে জামার গেঞ্জি অর্জুনকে যে চেনার চেষ্টা করল বয়স কুড়ি একুশের মধ্যে অর্জুন বলল আপনার বাবা আমার শ্রদ্ধার মানুষ খবরটা পেয়ে এসেছিলাম এখানে সবাই আমার গুরুজন সিগারেট খেতে পারছে না ওদের সামনে তাই চলে এলাম উপরে দেশলাই আছে তবে তো বিরক্ত হয়ে কোমরে হাত দিয়ে পাজামার দড়ির ভেতরে উল্টানো কাপড়ের মধ্যে থেকে দেশলাই বার করিয়ে এলো সিগারেট ধরালো অর্জুন এই দেশলাইটা কতক্ষণ কোমরে রেখেছেন দুপুর থেকে কেন ওভাবে তো কেউ রাখে না আমার আজ পেট খারাপ কয়েকবার বাথরুমে গিয়েছি হাসপাতালেও যেতে পারিনি তাই পাঞ্জাবি পড়িনি রাখবো কোথায় পেট খারাপ অবস্থায় বাবা আর পোশাক পরিবর্তন করালেন মা আমাকে ডেকেছিলেন বলেই করতে হলো আপনি কেন এসব প্রশ্ন করছেন বলুন তো এমনি অর্জুন হেসে নেমে এলো পাজামা পরে কোমরে দেশলাই গুঁজে রাখলে কেউ অন্য কিছু লুকিয়ে রাখতে পারে না তপেন্দুর পকেটের মালাই নেই হাতে করে নিশ্চয়ই পাথর নিয়ে বের হয়নি মা উকান হয়ে গেছেন দেখে যদিও সে সুযোগ ছিল এক যদি সে ডেড নিচে ওটা লুকিয়ে রাখে তাহলে আলাদা কথা নাহলে ছোটো ভাই তপেন্দু পাথর সরায়নি রাত এখন বারোটা মৃতদেহ এখনই শশানী নিয়ে যাওয়া হবে কি না এ ব্যাপারে আলোচনা হচ্ছে বিমলেন্দু অর্জুনকে দেখে এগিয়ে এলেন বাবাকে দেখেছেন হ্যাঁ আসুন ঘরে দরজা ভেজানো ছিল কনের দিকে খাটে অমলেন্দুবাবু শুয়ে আছেন দরজা থেকে সেটা বেশ দূরে তার মাথার কাছে একজন মহিলা বসে আছেন পায়ের কাছে কয়েকজন ঘরে ঢুকে অর্জুন চাপা গলায় জিজ্ঞাসা করে বলল ভেতরে ঢোকার কত পরে আপনি মাকে দেখেছিলেন। বড়চোর আধ মিনিট তাও হবে না হয়তো উনি অজ্ঞান হয়েছিলেন হ্যাঁ মাথার পাশে মা বসে আছেন ঠিক আছে আপনি পায়ের কাছে যারা বসে আছেন তাদের একটু বাইরে নিয়ে যান আধ মিনিটের মধ্যে ঘরে ঢুকে খাটের কাছে পৌঁছে কোমর থেকে চেন বার করে পাথর খুলে নেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয় বলেই বড় ছেলে সেটা সরাতে পারে না অবশ্য সময়টা যদি আধ মিনিটের অনেক বেশি হয় তাহলে আলাদা কথা ঘরে এখন কেউ নেই শুধু তারা দুজন ছাড়া অর্জুন বৃদ্ধার কাছে গিয়ে বিনীত গলায় বলল মাসিমা মেসোমশাই আমাকে ভালোবাসতেন বৃদ্ধা বললেন তুমি কে বাবা আমি অর্জুন সত্য অন্বেষণ করি পাথরটা ঠিক জায়গায় রেখেছেন তো সঙ্গে সঙ্গে কেঁদে উঠলেন বৃদ্ধা চাপা গলায় কাঁদতে কাঁদতে বললেন ভর্ষ হয়ে যাক সব ভস্য হয়ে যাক অর্জুন অমলেন্দু বাবুর দিকে তাকালো মনে হলো গলার একটা দিক যেন সামান্য উঁচু টিউমারের মতন এত রাত্রে শ্মশানে একা আসতে এখনো অস্বস্তি হয় যে মানুষেরা মৃত সৎকারে দায়িত্ব নেয় তাদের একজনের নাম মহাদেব এর সঙ্গে আলাপ ছিল অর্জুনের মহাদেব তখন চুপচাপ বসেছিল শ্মশানে ইতিমধ্যেই চিতা জ্বলছে মহাদেবকে আলাদা ডেকে নিচু গলায় কিছু বলল অর্জুন তারপর পকেট থেকে কুড়িটা টাকা বের করে দিল অমলেন্দু রায়ের মৃতদেহ এসে গেল শ্মশানে মফসল শহরের শ্মশানে আধুনিক ব্যবস্থা নেই দেহ চিতায় তুলতে সময় লাগলো আগুন জ্বলে গেলে দেখা গেল মহাদেবেরা দাহের কাজে তদারকি করছে অর্জুন চুপচাপই দেখছিল সব ছাই হয়ে যাবে কাঠ শরীর শুধু অস্থিরও থেকে যাবে আর সন্দেহটা এখনও মনে আঁচড় কাটছে ক্রমশ চিতা ছাই হয়ে মাটিতে মিলিয়ে গেল মহাদেব আগুন নিভিয়ে মাটি সরিয়ে চিমটি দিয়ে অস্থি তুলতে লাগল তারপর হঠাৎ হাত তুললেও অর্জুনকে ডাকল চিতার অনেক দূরে নদীর ধারে বসেছিল যাত্রীরা ভোর হতে দেরি নেই অর্জুন এগিয়ে যেতেই মহাদেব নির্লিপ্তভাবে একটা পাথরের ছোট টুকরো তুলে ধরলো এইটাই বডিতে ছিল পরেনি দাও রুমাল বের করে জিনিসটা নিয়ে এলো অর্জুন মহাদেব গেল ছেলেদের হাতে অস্থি তুলে দিতে অর্জুন উঠল মোটরবাইকে শূন্য বাড়ি অমলেন্দুবাবুর ঘরে প্রদীপ জ্বলছে মেঝেতে চুপচাপ বসেছিল ওনার স্ত্রী পায়ের শব্দে মুখ তুললেন অর্জুন বলল আবার বিরক্ত করতে আসছি কে তুমি আমি অর্জুন রাত্রের কথা বলেছিলাম কি চাও আমি কিছু চাই না আপনি বলেছিলেন সব ভস্য হয়ে যাক কিন্তু কিছু জিনিস আছে যা কিছুতেই ভর্ষ হয়ে যায় না আগুন পোড়াতে পারে না একটা খালি প্রদীপের খোল নিয়ে রুমাল থেকে পাথরটা বের করে রাখলো তাতে অর্জুন তারপর খোলটা বসিয়ে দিল প্রদীপের পাশে এটা আপনাদের পারিবারিক সম্পত্তি মনে হয় আপনি ছোট ছেলে বেরিয়ে যাওয়ার পর আপনার স্বামীর কোমর থেকে খুলে ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন জীবের নিচে ওটা যাওয়ার কথা নয় কি করে গলায় গেল সেটা আপনি জানেন বড় ছেলে ঘরে ঢোকার আগে কাজটা করে রেখেছিলেন আপনি আপনার একটাই স্বার্থ ছিল জিনিসটা ছেলেদের হাতে পড়ুক আপনি চান না কিন্তু এটা ভস্য হয়নি এখন কি করবেন তা নতুন করে ভাবুন ওরা দাহ করে শেষ করছে এখনই ফিরে আসবে এলাম সারা রাত জাগে ক্লান্তি নিয়ে ভোরের রাস্তায় বাইক ছুটিয়ে যাচ্ছিল অর্জুন এখন একটু ঘুমনো দরকার আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার